আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। যারা চাকরি খুঁজছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না বা বেকার রয়েছেন, হতে পারে তাদের জন্য এই ভিডিওটি একটি সুবর্ণ সুযোগ। কারণ কেউ জানে না কোথায় তার কর্ম বা ক্যারিয়ার রয়েছে। আপনাকে অবশ্যই খুঁজে নিতে হবে আপনার নির্ধারিত স্থানটি। কোনো সুযোগ বা সফলতা একা একাই ধরা দেয় না, আপনাকে চেষ্টা করে যেতে হবে। তো বন্ধুরা, আজকের একটি ব্যাংক circular নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি বিস্তারিত। নতুনদের সীমান্ত ব্যাংকে ক্যারিয়ার গড়ার সুবর্ণ সুযোগ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সীমান্ত ব্যাংক পিএলসি। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটির কল সেন্টারে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 15 জুলাই থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 23 জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত ব্যক্তিরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম সীমান্ত ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 15 জুলাই 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 15 জুলাই 2025। আবেদনের শেষ তারিখ 23 জুলাই 2025। এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা এই নিয়োগ সংক্রান্ত আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন। http://www.simantobank.com। প্রতিষ্ঠানের নাম সীমান্ত ব্যাংক পিএলসি। পদের নাম ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার। বিভাগ কল সেন্টার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় ভালো যোগাযোগ দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা। চাকরির ধরন চুক্তিভিত্তিক। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো জায়গায়। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুসারে। তো বন্ধুরা, এই নিয়োগটি কিন্তু একটি ব্যাংকিং জব। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ নেই। দেশের যে কোনো জায়গায় আপনাকে নিয়োগ দিতে পারে। বেতন আলোচনা করে নিতে হবে। অভিজ্ঞতা 2 বছর চেয়েছে, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারবেন আগ্রহী প্রার্থীরা।
এখানে যে যোগ্যতা চেয়েছে বাংলা এবং ইংরেজি উভয় ভাষায় ভালো যোগাযোগ দক্ষতা এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ের উপরে স্নাতক ডিগ্রি। কতজন লোক নিবে তা উল্লেখ করেনি। কল সেন্টার বিভাগে চাকরি। পদের নাম trainee assistant officer, Simanto bank PLC. আবেদনের শেষ তারিখ 23শে জুলাই 2025 এবং এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন। এই নিয়োগ সংক্রান্ত সবকিছুই ইতিমধ্যে আপনাদের জানানো হয়েছে। যদি কেউ মিস করেন ভিডিওটি পুনরায় দেখুন। এবং আমরা সবসময় কামনা করি আপনার ভালো একটি জব হোক, স্বাবলম্বী হন, দেশের প্রতিটি মানুষ কর্মমুখী হোক, কেউ যেন বেকার না থাকে, এটাই আমাদের লক্ষ্য। সকলের সুখী সুন্দর ক্যারিয়ার হোক, সুন্দর জীবন হোক, এটাই কামনা করি। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।